পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দীপাবলির শুভেচ্ছা জানাতে রে রে করে উঠল হিন্দুরা, এপারের মানুষজনও রে রে করে উঠেছে। শুভেচ্ছা বার্তার নিচে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। প্রত্যেকেরই একই কথা যে হিন্দু বিদ্বেষ পাকিস্তানের প্রধানমন্ত্রী কেন এখন হঠাৎ এত ন্যাকামি করছেন, রীতিমতো ন্যাকামি শব্দই ব্যবহার করেছেন অনেকে, ফালাফালা করেছেন, তার বক্তব্যকে সমালোচনায় বিদ্ধ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। এই ন্যাকামির মানেটা কি, যেখানে পেহেলগামে এই যে হামলা হয়েছে, হিন্দুরা ওই দেশে কোনো রকম ন্যায় বিচার পায় না, সে কথাও বলেছেন। তবে এই মুহূর্তে একজন নেট নাগরিকের বক্তব্য আপনার সামনে রেখেছি। তিনি পোস্ট করে লিখেছেন, পেহেলগামে নিরীহ হিন্দুদেরকে আপনারা হত্যা করেছেন, দ্বিচারিতার একটা সীমা থাকা উচিত। যে দেশে হিন্দু, শিখ, খ্রিস্টানদের রোজ ধর্মান্তরিত করা হচ্ছে, সেখানে তিনি কেন এভাবে ন্যাকামি করছেন? সরাসরি খুল্লাম খুল্লা ন্যাকামি বলে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ফালা ফালা করছে নেট দুনিয়া।
আমি যে সারাক্ষণ শুধু গালাগালিই খেয়ে যাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে একথা বলছেন। তিনি সরাসরি সাংবাদিকদের সামনে বলছেন তিনি সবসময় গালাগালিই খেয়ে যান। কি বলছেন তিনি, শোনা যাক।
আমি তো শুধু গালাগালি খেয়ে যাই সারা, গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা
তার কিছুতেই কিছু যায় আসে না। কি বললেন শোনা যাক।
আমার কাছে যায় আসে না। শুধু গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা আমার কাছে যায় আসে না, আমার কাছে যায় আসে না।
আসলে তিনি নিজেকে সমুদ্রের সঙ্গে তুলনা করলেন, যেখানে সূর্যের তাপও ব্যর্থ।
যার বলার বলবে তাতে কি যায় আসে? সূর্যের তাপে পুকুর শুকিয়ে যেতে পারে, সমুদ্র শুকায় না, মনে রাখতে হবে। কাজে
এটাও বলছেন সূর্যের তাপে পুকুর শুকিয়ে যায়, সমুদ্র শুকায় না। অর্থাৎ সূর্যের তাপ এতটাই গভীর সেটা পুকুরকে শুকিয়ে নিচ্ছে, কিন্তু সূর্যের তাপ অতটাও গভীর নয় যে সমুদ্রকে শুকাতে পারে। তাই মুখ্যমন্ত্রী যাই শুনুক না কেন, 24টা ঘন্টা যত গালাগালি শুনুক না কেন, তার কিছুতেই কিছু যায় আসে না।
আমি তো শুধু গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা আমার কাছে যায় আসে না। কারণ ঠাকুর বলেছেন যার বলার বলবে তাতে কি যায় আসে? সূর্যের তাপে পুকুর শুকিয়ে যেতে পারে, সমুদ্র শুকায় না, মনে রাখতে হবে। কাজে এটাও আমাদের একটা ফেস্টিভ্যাল ছিল। আর যখন কোনো ডিজাস্টার হয় মাথায় রাখবেন, আগে রেস্কিউ করতে টাইম দিতে হয়, রিহ্যাবিলিটেশন করতে টাইম দিতে হয়, রিলিফের টাইম দিতে হয়। তখন যদি নেতারা গিয়ে বসে থাকে তাহলে মানুষকে উদ্ধার করবে কি করে? আমি কম গালাগালি খাই সারাদিন,
অথচ তাও আমি মানুষের জন্য ভাবছি।
ভূতের মতো খেটেও বেড়াই, গালাগালিও সবচেয়ে বেশি খাই।
মঞ্চেই দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী।
নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে।
একই কাণ্ড, এবার কি তাহলে শুভেন্দুর গড়ে বাংলাদেশি মুসলিমদের আতুর ঘর গড়ে উঠছে?
তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে, অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার
আরও মারাত্মক তথ্য দিলেন শুভেন্দু অধিকারী। বলছেন নন্দীগ্রামের লোক জানেই না তাদের সঙ্গে মুসলিমরা বসবাস করছে।
তাও কিনা বাংলাদেশি।
বুঝতে পারছেন কি বিপজ্জনক? বিপজ্জনক। আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে।
একই মারাত্মক কাণ্ড, দুই বিয়ে তিন বিয়ে, তাও কিনা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর ঘরে।
বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। এই করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে। আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক? আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো? আমার রেশন কেন ও খাবে? আমার জমি কেন ও নিবে? আমার ধর্মে কেন ও হাত দেবে? আমার ভোট ও কেন দেবে? বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব?